চাচা বিজয়ের মালা পরো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি একটা পড়ো ভাতিজা।
যাক আলহামদুলিল্লাহ, বিজয়ের মালা পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ
ফুলের তোড়াটা নাও,
হ্যাঁ, ফুলের তোড়াটা নিলাম।
হাততালি আজকে, হাততালি হাততালি হাততালি।
হাততালি হাততালি সবাই হাততালি দাও।
এবার চাচা আর ভাতিজার এই ফুলের মালা অদল বদল কাহিনী কি, ঘটনা কি, কি হইলো?
আমরা কিন্তু বিয়া শাদী করি না, কিন্তু বিয়া শাদীর কোনো মালা মোলা না কিন্তু এগুলা।
হ্যাঁ
এটা হচ্ছে আমার কাকা নির্বাচনে দাঁড়াইছিল, আমাদের ডবকল সমবায় সমিতির যে নির্বাচন, পুরাতন গাড়ি যে সমিতির নির্বাচন।
আচ্ছা, তাহলে কি?
হ্যাঁ একটু দেখা দেন।
আচ্ছা, এই যে এই যে এই যে এই যে এটা কে এটা?
হ্যাঁ এটাই আমার চাচা।
আচ্ছা, এটা আমার মিতা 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 মিতা।
আবার মার্কাটা কি দেখছেন? হরিণ। হ্যাঁ মার্কাটা আমার হরিণ।
তো এই নির্বাচনে কি হয়েছে?
এই নির্বাচনে হচ্ছে আমার কাকা সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী হয়েছে, সর্বোচ্চ ভোট,
তাই অভিনন্দন মিতা।
সবাই আমার জন্য দোয়া করবেন।
সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে।
হ্যাঁ
আমি সবার ভালোবাসা পাইছি এবং ডবকলের 663 জন লোক আছে, 73 জন লোক আছে, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা,
সবাই আমার জন্য খাটছেন এবং সবাইকে আমার সালাম।
তার মানে আপনি সর্বোচ্চ ভোট পাইছেন।
হ্যাঁ, আমি সর্বোচ্চ ভোট পাইছি ভাই, সবাই অনেক শুভেচ্ছা,
সবাইকে আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
কত ভালোবাসা আপনার চাচার জন্য, দেখছেন?
ধন্যবাদ। হ্যাঁ, আমি
মানে এখন এই নির্বাচন উপলক্ষে আমরা বুঝতে পারছি যে আমাদের দর্শক এবং আমাদের ডিলার ভাই ব্রাদার এবং মিডিয়া ভাই ব্রাদার যারা আছেন আমাদেরকে কতটুকু ভালোবাসেন, এইচবি কারকে এবং এইচবি কারের দুজন ওনাকে কতটুকু ভালোবাসেন, তার বই প্রকাশ হচ্ছে এই নির্বাচনের মাধ্যমে আমাদের।
হ্যাঁ
আচ্ছা, এখন নির্বাচনে পাশ করছেন, ভালো কথা।
জি,
তাহলে আমাদের দর্শকদের জন্য কি করবেন এটা এখন?
দর্শকদের কাজ করবো অবশ্যই। আমাদের যে ডবকলের কিছু কাজ আছে, আমরা আগে বলছিলাম এই কাজগুলি করার চেষ্টা করব যে কোনো মূল্যে। হ্যাঁ,
আচ্ছা, এখন আমাদের দর্শকদের জন্য আজকে কি করবেন? আজকে নগদে কি দিবেন
আজকে
আজকে কাকা নগদে একটা কিছু করে দাও, গাড়ির ডিসকাউন্ট দাও,
আজকে আমরা যেই আসবে ফুল ট্যাঙ্কি তেল ভরে দিব।
গাড়িতে?
হ্যাঁ, আজকে নিলে ফুল ট্যাঙ্কি তেল ভরে দেব।
আজকে গাড়ি নিলে ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দিবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এক বাক্স মিষ্টি আমার তরফ থেকে ফ্রি, এক বাক্স
120।
হ্যাঁ,
মিষ্টি
ওকে, যাই হোক, ফুল রেখে দেন ফুলের জায়গায়।
জি হ্যাঁ,
তাহলে আমরা গাড়ি দেখাবো আজকে এইচবি কার সিলেকশন লিমিটেডে।
নাও, মালাগুলি খুলে রাখো।
ওকে,
জি
নষ্ট করে দিন।
সো চাচা এবং ভাতিজা দুজনই আছে সাথে।
জি
আজকে চাচা চাচাই কথা কোক, চাচা যেহেতু বিজয়ী হয়েছে চাচাই কথা কোক,
আমরা আজকে চাচাই কথা হোক, চাচা কিন্তু কথা কইতে কইতে গলা অলরেডি ভেঙে ফেলছে,
জি, গলা ভেঙে গেছে, গলা ভেঙে
গলা
গলা ভেঙে গেছে।
গেছে।
কইতে ভেঙে গেছে।
ওকে, এইচবি কার সিলেকশন লিমিটেডে প্রচুর পরিমাণ গাড়ি আছে। আপনারা যারা পুরাতন গাড়ি কিনতে চান, আপনারা পুরাতন গাড়ির জন্য এইচবি কার সিলেকশন লিমিটেডে আসবেন।
হ্যাঁ
আমার মিতা, আমার হাসান ব্যাপারী ভাই, উনি কিন্তু সর্বোচ্চ ভোটে এবার নির্বাচিত হয়েছে।
জি,
তো এখন আমরা সেকেন্ড হ্যান্ড গাড়িতে মোটামুটি যে দাম আছে মার্কেট প্রাইস, তার থেকেও কিন্তু আজকে স্পেশাল অফার গাড়ি দিব।
যাক, স্পেশাল অফার দিব, স্পেশাল।
শুরু কোন দিক থেকে করবো বলেন? গাড়ির তো অভাব নাই, অভাব নাই।
শুরু আজকে এক্সট্রেল এখন শুরু করি। তেলের এক্সট্রেল তো নাই মার্কেটে।
তেলের এক্সট্রেল, আচ্ছা, এটা কি সানরুফ সহ?
হ্যাঁ, 19 মডেল, তাও সানরুফ সহ 19 মডেল তেলের গাড়ি, 7 সিট।
19 মডেল। ওকে, এক্সট্রেইলের 19 মডেলের সানরুফ সহ একটা গাড়ি দিয়ে আজকে লাইভ শুরু করলাম।
হ্যাঁ,
এরপরে পাশাপাশি আপনার ওই যে সিএইচআর, গ্রেস, প্রিমিও, অভাব নাই গাড়ির, এক্সিও, ফিল্ডার, এলিয়ন, সব ধরনের গাড়ি কিন্তু আছে।
অভাব নাই, গাড়ির অভাব নাই। জি,
দেখতে থাকেন পুরোটা লাইভ, দেখি আপনাদের জন্য আজকে কি করে আমাদের মিতা। এখানে গাড়ির ভিতরে সবার প্রথমে যেটা লক্ষণীয় সেটা হচ্ছে এই গাড়িটা কিন্তু biscuit colour, Beige ইন্টেরিয়রের গাড়ি, সানরুফ মুনরুফ আছে, তারপরে ফোর হুইল ড্রাইভ আছে, আর এইখানে সাইডের প্যাডও বিস্কিট, ড্যাশবোর্ডও বিস্কিট, মানে পুরো গাড়িটাতেই কিন্তু আপনার বিস্কিটের ছোঁয়া।
biscuit colour.
আর এই গাড়িটা যদি কেউ কিনেন আজকে পাবেন ফুল ট্যাঙ্কি তেল, সাথে আবার সিট পাওয়ারও আছে, 7 সিট।
হ্যাঁ, এটা আবার 7, এটা কিন্তু 7 সিট, 7 দুই সিটই পাওয়ার এটা।
আচ্ছা, আবার পিছনে কিন্তু আপনার এই যে দেখেন এসি ভেন্ট ডুয়েল এসিও আছে, 7 সিটার সানরুফ সহ তেলের গাড়ি।
আছে, তেলের গাড়ি।
আচ্ছা, মডেল 2019, রেজিস্ট্রেশন কত?
19 20 20 20-এর রেজিস্ট্রেশন, ব্যাকডালা অটো, ফুল অপশন গাড়ি।
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, আবার ব্যাকডালা অটো, মানে ফুল অপশনের গাড়ি, ফুল লোডেড তেলের গাড়ি।
ফুল লোডেড।
এমনিতেই কিন্তু আপনার এক্সট্রেল মার্কেটে কম, হাইব্রিড ভরা, তার উপরে আবার 5 সিট বেশি, 7 সিট কম।
হ্যাঁ, হাইব্রিড করা, 7 সিট কম,
এই গাড়িতে 7 সিটও পাবেন, সানরুফও পাবেন, তারপর আপনার সিট পাওয়ারও পাবেন। সামনে আসেন মিতা, 360 আছে এটাতে, 360।
পাওয়ারদানি আছে, 360 আছে, নাই বলতে কোনো অপশন এটার ভিতরে নাই।
আচ্ছা, 360 আছে, ডাবল প্রজেকশনও আছে।
হ্যাঁ, সব আছে।
ওকে, সবাই একটু দোয়া করবেন আমরা যেন অলওয়েজ আপনাদের জন্য ভালো ভালো গাড়ি ভালো ভালো প্রাইসে খুঁজে দিতে পারি।
হ্যাঁ,
গাড়িটার প্রাইস কত চাচ্ছেন মিতা?
প্রায় চাইছিলাম 45 লাখ, আপনি আজকে 19-এর মডেল, আজকে আপনার জন্য 50,000 টাকা ছাড়,
19-এর মডেল। আচ্ছা, 44 লাখ 50, 19-এর মডেল।
44 লাখ 50, 19-এর মডেল।
কাকা আরেকটু ছেড়ে দাও, আরেকটু ছেড়ে দাও, আরো 50,000 ছেড়ে দেবো।
আচ্ছা, আর
আচ্ছা 44 লাখ, বাতিজা কয়ে দিছে
44 লাখ
44
আজকে
50 50 পার।
লাখ।
44 লাখ। হ্যাঁ, একবার হোলসেল।
দারুন দারুন। একজন লেখছে গুড জব, আরেকজন লেখছে RJ car centre best, thank you. সব আমাদের ভাই ব্রাদার।
জি, এলপি কার,
গ্রে কালারের এই গাড়িটা মডেল 19, 7 সিট, সানরুফ, তেলের গাড়ি, 44 লক্ষ টাকা হলে নিতে পারবেন।
তেলের গাড়ি, 44 লাখ টাকা নিতে পারবেন।
এবার আস্তে আস্তে কম প্রাইসের দিকে যাব, যাদের বাজেট কম, 12, 14, 15 লাখ টাকার গাড়িও আছে।
জি, আমাদের নতুন নতুন সিএসআর আছে, এটা আপনি 10 লাখ টাকা 15 12 লাখ টাকা দিলে আমরা লোন করে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
সিএইচআর, এটা কি আপনার নতুন? 12 লাখ টাকা জমা দিলেই আপনি এটা বাকি টাকা লোন করে দিতে পারবেন।
আপনি লোন করে দিতে পারবেন। 19 মডেল, 19, দাম পড়বো 33 লাখ, 33 লাখ ফোর গ্রেডের গাড়ি এটা, মানে যেহেতু রিকন্ডিশন গাড়ি, এগুলি গ্রেড কাগজটা লাগে, অপশনের কাগজটা লাগে, হ্যাঁ এগুলি লাগে, এগুলি লাগে।
মডেল 19, সিএইচআর, ক্যাশ নিলে 33 লাখ। আচ্ছা, অকশন, মাইলেজ, পয়েন্ট এগুলার উপর ভেরি করে দাম।
এই জন্য এই এটা আপনি সিএসআরটা নিতে পারবেন, বাদ বাকিটা লোন করে দিবেন।
12 লাখ টাকা দিলে বাকি টাকা লোন করে দিবেন।
হ্যাঁ, গ্রেস আছে, এটার দাম পড়বে হলো 21,50,000।
পাশাপাশি একটা গ্রেস আছে,
আগে 22 লাখ টাকা ছিলাম, আজকে 50,000 কম।
মডেল কত?
মডেল 17, রেজিস্ট্রেশন 22, 22-এর registration, Grace
17 মডেল, 22 registration, Honda Grace, only 21 লক্ষ
21,50,000।
50 হাজার টাকা।
এটা আমরা কিন্তু 22 লাখ টাকা, 22 লাখ টাকা অনেকদিন ধরে করতেছি, আজকে শুধু 21 লাখ 50।
আচ্ছা, 21 লাখ 50।
জি, এটা ফাইনাল দাম।
পাল কালার প্রিমিওটা কত মডেল?
পাল কালার প্রিমিওটা হলো আপনার 14 মডেল, না 13 মডেল, 13 মডেল, 13 মডেল, এটা 13 মডেল, 13 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
32 সিরিয়াল, মানে 17-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালারের একটা প্রিমিও, ভিতরে বিস্কিট কালার না, একদম বিস্কিট কালার মানে হচ্ছে এইদিকে তাকান, এই যে ড্যাশবোর্ডে দেখেন আপনার, এই যে বিস্কিট কালার হইলে দেখতে কত ভালো লাগে, এবং ভিতরে আপনি যা দেখতেছেন সবই বেজ, সাইডের প্যাডও বেজ।
জি জি জি, বেশ,
14 মডেল, সরি 13 মডেল,
13 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
17-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম কত মিতা?
হ্যাঁ, এই গাড়িটার দাম এটা 25 লাখ, 25 লাখ 50 দাম, কিন্তু 25 লাখ টাকা ফিক্স দাম, 25 লাখ টাকা ফিক্স দাম।
25 লক্ষ টাকা হলে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুন্ডা ভেজেল আছে, এটা হাইব্রিড, তেল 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 তেলের গাড়ি, এটা
আচ্ছা, তারপরে একটা হুন্ডা ভেজেল আছে, এটা কি হাইব্রিড না গ্যাস? তেলের গাড়ি। আচ্ছা, ভেজেল 1500 সিসির গাড়ি, জিপ গাড়ি। এই গাড়িটা হচ্ছে নন হাইব্রিড, তেলের, মডেল 15, 15 না 14?
তেলের 15, 14, 14, সরি 14, 14 মডেল।
14 মডেল। এটার দাম কত মিতা?
এটার দাম পড়বে হলো 20 লাখ 50, 20 লাখ 50।
20 লক্ষ 50। দামাদামি করার সুযোগ আছে তো?
দামাদামি করার সুযোগ আছে, সব গাড়ি দামাদামি, কিন্তু অত দাম কমবে না।
আর হুন্ডা গ্রেস, এটা কত মডেল?
মানুষ অনেক চিন্তা ভাবনা হালাতে 3 লাখ টাকা মনে কমবে, ওরকম না, হয়তো আলাপ আলোচনার মধ্যে যতটুকু কমানো যায়।
আচ্ছা, একজন লেখছে আস্তে কথা বলুক, চাচার কথা বলতেই কষ্ট হচ্ছে।
হ্যাঁ, না, সমস্যা নাই, বলবো।
তারপরও বলবে, সমস্যা নাই। হুন্ডা গ্রেস, এটা মডেল কত?
এটা মডেল 16, 15, 15 মডেল, ইএস প্যাকেজ, হ্যাঁ, double পজিশন, জি, 1500 সিসি।
15 মডেল। এটা কি এক্স প্যাকেজ নাকি? আচ্ছা, double projection emergency brake আছে, ডাক্তার চালিত গ্রেস, 1500 সিসির গাড়ি। এটার দাম কত?
এটার দাম পড়বো আপনার এই 17 লাখ, 17 লাখ, 17 লাখ।
17 লাখ। 15 মডেল, 17 লাখ টাকা আস্কিং, আসলে কমবে।
একটা এক্স করোলা আছে, এক্স করোলা মার্কেট শর্ট, তার একটা এক্স করোলা আছে,
মার্কেটে এক্স করোলার খুব ডিমান্ড। একটা এক্স করোলা দেখাইতেছি, সাদা কালার, এটা কিন্তু আপনার ভিতরে বিস্কিট।
জি, হ্যাঁ, মডেল 5,
মডেল কত? 5-এর মডেলের এক্স করোলা।
জি,
আচ্ছা, এক্স করোলা গাড়ি তো এত সুন্দর লাগে না, দেখেন আজকে গাড়িটা কত সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গাড়ি, পাল কালার তাও
হ্যাঁ, উডেন অপশন, ভিতরে হচ্ছে বিস্কিট। এই দেখেন প্রিমিয়র মতো, এইটাও কিন্তু আপনার ভিতরে বিস্কিট কালার।
এক্স করোলা কিন্তু পাল কালার খুব কম পাওয়া যায়।
মডেল হচ্ছে এটা পাল কালার, সরি সাদা না পাল।
পাল কালার, পাল কালার, সাদা কালার, পাল colour, new shape, new shape.
5-এর মডেল গাড়ি, 5-এর new shape, একদম মানে কম দাম বলে দেন আজকে এই গাড়িটার।
Flat rate আজকের রেট হলো 12 লাখ 80, 12 লাখ 80, 5-এর মডেল।
5-এর মডেল নিউ শেপ, 12 লাখ 80।
এগুলো কিন্তু 13 লাখ 80 বেশি, এটা কিন্তু আমরা 13 লাখ, 13.5 লাখও বেশি, 12 লাখ 80-তে দিয়ে দেবো।
এটা কিন্তু আপনার আচ্ছা 12 লাখ 80-তে দিবেন। কালার পাল, 12,80,000 টাকা দাম।
80।
আবার সেম কালার একটা এলিয়ন আছে, এটা মডেল কত?
এলিয়ন আছে, সেম কালার একটা এলিয়ন আছে, ভিতরে বিস্কিট কালার, এটা মডেল 12, 12 মডেল,
12 মডেল। এটাও 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি, ভিতরে বিস্কিট কালার, হ্যাঁ, এটা জি প্যাকেজে গাড়ি,
ভিতরে এটাও বিস্কিট কালার। আমরা আছি সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2/E।
কি
আর এটা হচ্ছে আপনার বিজয় সরণি যে মোড় আছে, এখান থেকে বিমান থেকে বাম দিকে গেলেই 409 এবং 10 নম্বর পিলারের মাঝখানে।
পিলার সাথে, হ্যাঁ, হাতে লেবার।
হ্যাঁ, 408 আর 9, 408 9 হাতিল ফার্নিচারের গলিতে।
আর 458 মাঝখানে গলিতে,
প্রজেকশন লাইট সহ, রিমগুলো সুন্দর, গ্লাসও অরিজিনাল।
অনেক ফ্রেশ একটা গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি।
এটা কালার হচ্ছে পাল, মডেল 12 আর রেজিস্ট্রেশন 17।
17।
এই গাড়িটার দাম কত মিতা?
এই গাড়িটার দাম নিতে 22 লাখ 50 না, 22 লাখ, 22 লাখ হলে ছেড়ে দেবেন এটা, ঠিক আছে?
22 লক্ষ টাকা। ওকে,
কিন্তু আমাকে দাম হলো 22 লাখ 50 দাম।
মোর্শেদুল আলম কাউসার ভাই বলছে অনেকদিন পরে আপনার লাইভে পেলাম সরাসরি, এমনিতে পরে দেখা হয়, এখন ভিডিওগুলা সবসময় দেখি বরাবরের মতোই। গাড়ির ব্লগ বলতে হাসান ব্লগই বুঝি। Thank you.
ভাইজান, আমরা আজকে 20 দিন, এক মাস ঈদের পরে এক মাস যাবত আমরা নির্বাচন নিয়ে ব্যস্ত ছিলাম, যার জন্য অত ভিডিও দেওয়া পারি না।
খুব ব্যস্ত ছিলেন, হ্যাঁ।
একটা দিন মাঝখানে মনে হয় দিছিলাম, আর কোনো সময় দিতে পারি নাই, হয়তো ব্যাটে বলে মিলাই পারি না, এই জন্য সময় দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা আসেন, শোরুম খোলা আছে এবং
এখন আবার প্রতিদিন দু একদিন পর পর নতুন গাড়ি ঢুকবে, নতুন নতুন এই পাবেন, অ্যাড পাবেন ইনশাল্লাহ।
প্রচুর গাড়ি আছে। জি জি জি, ওকে। তাহলে 12 মডেলের এলিয়নের দাম কত দিলেন?
12 মডেলের দাম 22 লাখ টাকা, 22 লাখ, 22 লাখ জিবে গেছে।
22 লাখ। 12-র মডেল 22 লক্ষ টাকা, পাল কালার, ভিতরে বিস্কিট।
এই গাড়ি কিন্তু আমি 24 লাখ বেচছি, 24 লাখ বেচছি, 24 লাখ, 22 লাখ, হ্যাঁ।
হ, এখন মাত্র 22 লাখ টাকা হলে নেওয়া যাবে। ছোট্ট একটা গাড়ি দেখাই, অ্যাকোয়া। এটা কিন্তু আপনার হাইব্রিড ইউনিট, মডেল মনে হয় এটা কি 13 না 14?
এটা মডেল 17, 17, 17 মডেল।
হ্যাঁ, 17 মডেল, 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা 16 লাখ, 16 লাখ।
এটার প্রাইস কত? 16 লাখ টাকা। এই সেম গাড়ি আরেকটা আছে লাল, এটা মডেল 12।
আইলে কিছু। এটা আবার 12 মডেল, 12 মডেল। এটার দাম 12 লাখ 50, 12 লাখ 50 দাম।
আচ্ছা, 12 মডেলটার দাম কত? 12 মডেল 12,50,000 টাকা।
হ্যাঁ, একদম কসকসা গাড়ি, 12 লাখ 50।
12 মডেল 12,50,000। তারপরে পিছনের লাইনে কি আছে মিতা?
পিছনে প্রিমিয়াম আছে,
আজকে অনেকদিন পরে আসছি, অনেকগুলো গাড়ি দেখাবো। একটা মিকা ব্লু কালার 16 প্রিমিও আছে, রেজিস্ট্রেশন মনে হয় 19।
হ্যাঁ হ্যাঁ, 16 প্রিমিয়াম আছে, 19, 19।
একদম কালারটা দেখছেন, মিকা ব্লু, ভিতরে তো biscuit, seat power, idle stop, emergency brake সব আছে।
কালারটা একদম কেবল কালার, biscuit colour, একের গাড়ি, একের গাড়ি, একের গাড়ি, একের গাড়ি, মোট টোটাল একের গাড়ি।
16 মডেল, এটা এখন কত দিবেন?
এটার দাম 31 লাখ 50, 50।
31.50, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে।
আচ্ছা, এই এলিয়নটা মডেল কত মিতা?
এই এলিয়নটা 21 মডেল, এটা 21 মডেল, 21 না সরি 11 মডেল, 11 মডেল, সরি 11 মডেল, 11 মডেলের পজিশন, একবারে জি প্যাকেজের গাড়ি।
কত মডেল? আবার কয় 21-এর মডেল। 11 মডেল রেজিস্ট্রেশন, হ্যাঁ
এটার দাম পড়বো 22 লাখ, 22 লাখ।
22 লাখ। আচ্ছা মিতা, একজন এটা রেজিস্ট্রেশন সাল জিগাইছে,
এটা রেজিস্ট্রেশন হলো আপনার এই
10-এ না?
12-তে, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন, 29 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10 রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল। আচ্ছা, একটা এলিয়ন আছে পাল কালার, এটা মডেল কত?
হ্যাঁ, এটা মডেল হলো 9,
এটা মডেল 9 হইলো, রেজিস্ট্রেশন সাল 14, 37 সিরিয়াল, প্রজেকশন লাইট, পাল কালার।
14, হ্যাঁ, 37 সিরিয়াল। হ্যাঁ,
এটার প্রাইস কত মিতা?
এটার প্রাইস আবার একটু কম আছে, 20 লাখ, 20 লাখ।
20 লাখ। আসলে আবার দামাদামি করলে একটু কমবে।
কমা যাবে, কমা যাবে, হ্যাঁ,
দেখেন গাড়িটা কিন্তু সুন্দর, পাল কালারের এলিয়ন, দাম আস্কিং চাচ্ছে 20 লাখ, আসলে কমবে।
আসলে কমবে।
আর মিতা, এই যে পিছনে একটা রাখছেন রেড ওয়াইন, এটা
এটা 8 মডেল, 8-এর মডেল,
8-এর মডেল, 8-এর মডেল, 9-এর মডেলের আপনার এলিয়ন প্রিমিও কিন্তু আছে।
প্রিমিয়াম আছে।
8-এর মডেলের দাম কিরকম?
এটার দাম পড়বো 19.5 লাখ।
19.5 লক্ষ টাকা।
জি, এই বেজেলটা 20-50, এটা তেলে 14
আর এই ভেজেলটা, এটাও তেলের, দুইটা তেলের ভেজেল আছে, 20 লক্ষ 50, 20 লাখ টাকা হচ্ছে আস্কিং।
50। জি,
আচ্ছা মিতা, বাম পাশে অনেকগুলো নোয়া আছে, চলেন এবার একটু নোয়া গাড়ি দেখাই, অনেকে নোয়া কিনতে চায়।
নোয়া আছে, নোয়াগুলি একটু দেখেন। নোয়া আছে, হ্যারিয়ার আছে।
একদম একদম লাস্টের থেকে শুরু করি, একটা কম প্রাইসের মধ্যে নোয়া দেখাই।
এটা 5 মডেল, 5-এর নোয়া।
2005-এর নোয়া। আচ্ছা, 14.5 লাখ, আগে মনে হয় 15.5 চাইছিলেন।
এটা 14.5 লাখ টাকা দাম, 14.5 লাখ টাকা দাম। 15.5, 15 চাইছি, এখন দাম করে দিলাম আজকে
আচ্ছা, 14.5 লাখ টাকায় 5-এর মডেলের এক্স নোয়া, সিলভার কালার।
এক্স নোয়া Silver colour.
আর এই হেরিয়ারটা কত মডেল?
হেরিয়ারটা হলো 17 মডেল, এটার দাম 62 লাখ টাকা।
17 মডেলের হ্যারিয়ার। মিতা, এটা কি তেলের না হাইব্রিড?
তেলের
তেলের গাড়ি, 17-র মডেল, আপনার JBL, sunroof, seat power, seat memory, idle stop, 360 projection, full load, ব্যাকডালা auto.
আমরা ভিতরে ঢুকি। হ্যাঁ, full load, full load, ব্যাগডাল auto,
17 মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের এই হেরিয়ারটার দাম হচ্ছে আপনার 52 লক্ষ এই 62।
62 লাখ, 62 লাখ টাকা, 62 লাখ টাকা।
17 মডেল, 17 মডেল 62 লাখ।
17 মডেল, 62 লাখ।
আচ্ছা, এরপরে পাশের এক্স নোয়াটা আপনি দেখেন, স্কোয়ার, সরি,
আমার কাছে 15 হেরে আসতেছে, 14 হেরে আগেরটা আসতেছে, ওটা আমরা পুরো কমপ্লিট রেডি করে কাল পরশুর ভিতরে ঢুকে যাবে।
তারপর দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, আনকমন কালারের একটা স্কোয়ার দেখেন, এই কালারের স্কোয়ার মনে হয় কোনো জায়গায় নাই।
কোনো জায়গা নেই।
দেখেন পুরাতন গাড়ির শোরুমে এই কালারের গাড়িটা পাবেন না, পার্সোনাল ব্যবহার করার একটা গাড়ি এবং কালারটা খুব সুন্দর, একেবারে স্কাই ব্লু।
দুই দরজায় পাওয়ার,
হ্যাঁ, দুই দরজা পাওয়ার, আবার captain seat, push start.
captain seat, 25টা, মডেল 14।
Mita, model কত এটা? 14-র মডেল হইলেও গাড়িটা কিন্তু বেশ সুন্দর। দেখেন যারা স্কোয়ার কিনতে চান, 14 মডেলের একটা আনকমন কালারের স্কোয়ার, দাম কিরকম?
জি, এটা 22 লাখ 50 চাইছিলাম, 22 লাখ, এখন 22 লাখ, আজকের লিগে 22 লাখ কমাই দিলাম, 22 লাখ।
22,50,000 টাকা আজকের জন্য, 22 লক্ষ টাকা।
আরেকটা জিনিস, ব্যাটারি গ্যারান্টি দিয়ে তুমি 1 বছর লিখিত,
আর একটা
লিখিত গ্যারান্টি, এটা ব্যাটারির লিখিত গ্যারান্টি 1 বছর দিয়ে দিবে 22 টাকা, সমস্যা নাই।
1 বছর।
এরপরে পিছনে আপনার একটা গাড়ি আছে, ওটা কি Mitsubishi Xpander 7 seat?
পিছনে একটা এক্সপেন্ডার আছে, Mitsubishi Xpander, 7 seat, 7 সিট,
আচ্ছা, এক্সপেন্ডার 7 সিটার, এটা সিসি বোধহয় 1500 সিসির গাড়ি, মডেল কত?
1500, 1500।
19, 22, 22-এর মডেল মিৎসুবিশি এক্সপেন্ডার 7 সিট, কত দাম?
এটা মডেল 22, 22 মডেল। এটার দাম পড়বে হলো 37 লাখ না, 35 লাখ, 35 লাখ, 35 লাখ, অনেক সস্তায় দিতেছি।
35 লাখ। ওকে, আসলে তো আবার একটু কথা বলার সুযোগ থাকবে।
এটা তো অবশ্যই থাকবে, আলাপ না হলে তো কোনো সময় কোনো কিছু জমে না, আলাপ আলোচনার মধ্যে সবকিছু জমে।
আচ্ছা আসেন, একটা এক্সট্রেইল দেখাই এবার।
হ্যাঁ হ্যাঁ, এটা তেলের, এটা মডেল 14,
হ্যাঁ, এটাও কি তেলের? এটা মডেল কত? 14 মডেলের এক্সট্রেইল, 17 সিরিয়াল, এটা তেলে চালিত এবং এটার মধ্যেও কিন্তু সানরুফ আছে, ফোর হুইল আছে, সিট হিটার আছে, ঠিক আছে।
5 সিট, তেলের গাড়ি। এটা আবার তেলের গাড়ি, তেলের গাড়ি। জি, সানরুফ আছে, জি
তারপর সামনে আসেন 360 আছে।
হ্যাঁ, 14 তেলের গাড়ি এক্সেল।
এটা মডেল হচ্ছে 14, তেলের গাড়ি এক্সট্রেইল। এটার দাম কত মিতা?
এটার দাম আপনি 29,50,000, 50,000, 29,50,000।
29.50। ঝুঁকি দেখেন, একটা ছোট্ট জিপ গাড়ি আছে, 1500 সিসির গাড়ি, তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, জাপানি গাড়ি। এটার দাম আবার কম আছে, মডেল 11, দাম 14 লাখ টাকায় জিপ গাড়ি, 11-র মডেল।
11, 14 লাখ।
এরপরে একটা 500 সিটি আছে, 7 সিট।
500 সিটি আছে,
যারা 7 সিটার খুঁজতেছেন, 22-এ রেজিস্ট্রেশন, মডেল কত?
22-এর স্টেশন, মডেল হলো 9।
9-এর মডেল গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ দেখেন ভিতরে বিস্কিট, তেলের গাড়ি, তেলের গাড়ি এবং তেলের গাড়ি।
জি, অনেক ফ্রেশ একটা গাড়ি, ভিতর বিস্কিট কালার, তাও
আপনার 7 সিটারের মধ্যে যারা 9-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন, অনেক ফ্রেশ গাড়ি।
অনেক ফ্রেশ গাড়ি, একদম জাপান থেকে যে অবস্থা আছে এই অবস্থায় গাড়িটা আছে। হ্যাঁ, অনেক ফ্রেশ গাড়ি।
এটার প্রাইস কিরকম মিতা?
এটার প্রাইস পড়বে হলো 14 লাখ 80, 14 80।
14,80,000 টাকা, 14.80।
হ্যাঁ, ফিল্ডার আছে
একটা ডাক্তার চালিত ফিল্ডার আছে এখানে, মডেল মনে হয় 16 আর রেজিস্ট্রেশন 22, এটা 18 লাখ টাকা।
16, 16, 22, দাম পড়বে 18 লাখ, 18 লাখ।
ফিল্ডার, ডাক্তার চালিত গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ির ফিল পাবেন।
ডাক্তার সেল গাড়ি, আনরেজিস্টার্ড না।
হ্যাঁ, আনরেজিস্টার্ড গাড়ির ফিল আপনি একটা পুরোনো গাড়িতে পাবেন, কারণ এই গাড়ি রেজিস্ট্রেশন করার পরে ভদ্রলোক চালায় নাই।
হ্যাঁ হ্যাঁ, চালায় নেই।
এটা আপনার মডেল কত?
এটা মডেল হলো 19, 19-এর মডেল একোয়া।
19-এর মডেল, একোয়া, দাম কত?
এটার দাম পড়বে হলো 18 লাখ। হ্যাঁ, ফিক্সড 18 লাখ।
18 লাখ টাকা। তাহলে আপনার যে নতুন কিনবেন, নতুন না কিনে এটা দেখে যান, ও নতুনের মধ্যে আছে,
এটা কিনেন, এই গাড়িটা তো 20 লাখ টাকা নিচে কিনা পারবে না, তার মধ্যে আবার 2 লাখ টাকা রেজিস্ট্রেশন, 4-5 লাখ টাকা কম পাইলো, সে পাইলো।
আবার রেজিস্ট্রেশন সেফ পাইবো। ওকে, একটা পাল কালারের প্রিমিও আছে এখানে, 12 মডেল, 16তে রেজিস্ট্রেশন, আন্দাজে গেছি
হ্যাঁ, না না, এটা 14-13 মডেল,
13 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
16তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, হোয়াইট পাল কালারের প্রিমিও, এটার প্রাইস কত মিতা?
এটা কর্নেলের গাড়ি। হ্যাঁ, এটার প্রাইস তো 25 লাখ, 25 লাখ।
25 লাখ। আচ্ছা, এরপর একটা প্রাডো আছে।
হ্যাঁ, একটা প্রাডো আছে
আমরা কিন্তু একদম শোরুমের বাইরে আছি, এইচবি কার সিলেকশন লিমিটেড, 2/ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক উল্টা পাশে, পূর্ব পাশে।
উল্টো মাসে।
প্রাডোর মডেল কত?
প্রাডোর মডেল হলো 11, 11 মডেল, 20-এর,
11 মডেল, কিন্তু চেহারা তো 20-এর। মডেল 11, ফেসলিফটেড, গাড়িটা 7 seat, baby seat power, projection light, body sensor, 360 camera, Modellista body kit, হ্যাঁ ভিতরে বেস সিট পাওয়ার আছে।
7 seat, 360, ভিতর বিস্কিট কালারটা, সিট পাওয়ার আছে।
আর কি বলবো, এটার দাম কত মিতা?
এটার দাম 65 লাখ, 65 লাখ।
মডেল 11, 65 লাখ টাকা, একদম হ্যারিয়ারের দামেই প্রাডো।
হেরের দাম বেরোনো।
সবশেষে একটা স্কোয়ার দেখাই, আনরেজিস্টার্ড, কেউ যদি ব্যাংক লোন করে নিতে চান করে দেওয়া যাবে।
আনরেজিস্ট্রেশন 20 মডেল, হাইব্রিড গাড়ি, 20, দাম পড়বে হলো 40 লাখ, 40 লাখ।
মডেল 2020, দাম 40 লাখ।
এটা 15 লাখ দিলে বাদ বাকি টাকা লোন করে দিতে পারবো ইনশাল্লাহ, লোন করে দিয়ে যাবে।
ওকে, তাহলে 15 লাখ টাকা দিলে বাকি টাকা লোন করে দেওয়া যাবে। আচ্ছা, আমরা এক নজরে অনেক গাড়ি দেখাইছি, এর বাইরেও গাড়ি আছে, ওনাদের গ্যারেজে আছে, রঙের কাজে আছে, কিছু টাচআপে আছে।
জি হ্যাঁ,
আপনারা যার যেই গাড়ি লাগবে চাচা এবং ভাতিজার কাছে চলে আসবেন। আর আপনাদের সবার কাছে দোয়া চাই সবসময় যেন আমরা ভালো গাড়ি দিয়ে সুনাম বজায় রাখতে পারি, ঠিক আছে?
ভালো গাড়ি সুনাম বজায় রাখতে পারেন,
আপনাদের পুরোনো গাড়ি দিয়ে কিন্তু আপনি চাইলে এই শোরুমে যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন, আবার পুরোনো গাড়িটা আপনি বিক্রিও করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবেন। জি
ফোন দেন, দুইটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ চালু আছে 24 ঘন্টা।
জি জি জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভে আবার দেখা হবে, ভালো থাকবেন।